Welcome friends, আজকে একটা বিশেষ দিন। মাননীয় সুপ্রিম কোর্টে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলার শুনানি হতে চলেছে। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা। এই মামলাটা বিবেক পাড়িয়া বনাম পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের। এই মামলার কেস নাম্বার 46049/2025। মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার এবং মাননীয় বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চে 17 নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে। এই মামলার দিকে রাজ্যে হাজার হাজার চাকরি প্রার্থী তাকিয়ে রয়েছে, কারণ এই রায়ের ওপর নির্ভর করছে এদের ভবিষ্যৎ। মামলার মূল বিষয়বস্তু জানা দরকার। মামলাটা মূলত কলকাতা হাইকোর্টের একাধিক রায়কে চ্যালেঞ্জ করে দায়ের করা হয়েছে। এই মামলায় আবেদনকারীদের যে মূল অভিযোগগুলো, মূলত 2016 সালের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার চাকরিরত প্রার্থীদের জন্য ন্যূনতম যোগ্যতার নাম্বার ছিল 45%, সেটা থেকে বাড়িয়ে 50% করা হয়েছিল। মামলাকারীদের মতে এই পরিবর্তনটি ছিল একটা নীতিগত সিদ্ধান্ত। এর ফলে অনেক প্রার্থী বঞ্চিত হয়েছে। মামলাকারীদের অভিযোগ, ভ্যাকেন্সি কমানো হয়েছে, শূন্য পদের সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছিল। যদিও স্কুল সার্ভিস কমিশন এই বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে। মামলাকারীরা মনে করছেন এই ভ্যাকেন্সি কমিয়ে দেওয়ার ফলে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এর আগে মহামান্য কলকাতা হাইকোর্ট এই মামলায় বেশ কিছু গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়েছিল। সেগুলো ভিত্তি করে সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছিল। হাইকোর্ট বলেছিল যে যোগ্যতার মানদণ্ড একটি নীতিগত সিদ্ধান্ত, আদালত এতে হস্তক্ষেপ করতে পারে না যদি না সেই নীতি স্বেচ্ছাচারী হয়। শূন্যপদ কমানোর অভিযোগ যেটা করেছে সেই সপেক্ষে মামলাকারীরা যথেষ্ট প্রমাণ দিতে পারেনি। বিশেষজ্ঞ কমিটির আলোচনার পরেই শূন্যপদ এবং পদের পরিবর্তন বা যোগ্যতার মানদণ্ড নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। জাতীয় শিক্ষা পরিষদ NCTE নির্দেশিকা মেনেই যোগ্যতার মানদণ্ড নির্ধারণ করা হয়েছিল। শিক্ষকদের ঘাটতির কারণে হাইকোর্ট শিক্ষকদের 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত কাজ চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিল। তবে এটি তাদের কোনো বিশেষ অধিকার দেবে না, তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে ফিরে আসতে হবে। আজকের শুনানির বিশেষ গুরুত্ব রয়েছে। বন্ধুরা, আজকের শুনানিতে সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেবে যে কলকাতা হাইকোর্টের রায়গুলো বহাল থাকবে নাকি আবেদনকারী মামলাকারীদের আবেদন গ্রহণ করে মানদণ্ড 45% ফিরিয়ে আনবে। যদি মাননীয় সুপ্রিম কোর্ট মামলাকারীদের পক্ষে রায় দেয়, তাহলে অনেক চাকরি প্রার্থীর জন্য নতুন করে একটা সুযোগ তৈরি হতে যাচ্ছে। অন্যদিকে যদি কলকাতা হাইকোর্টের রায় বহাল থাকে, তবে বর্তমান নিয়োগ প্রক্রিয়া এবং যোগ্যতার মানদণ্ডই চূড়ান্ত বলে গণ্য হবে। এই রায় পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার উপর একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এখন দেখার বিষয় মাননীয় সুপ্রিম কোর্ট কোন দিকে রায় দেয়, রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কোন দিকে পরিচালিত হয়, সেই দিকে অবশ্যই নজর থাকবে। পরবর্তী আপডেট জানতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।